খালি নবীজি আর সাহাবাদের মানি। এখন প্রশ্ন করব, তারপরে তুমি তো সাহাবা চোখে দেখোনি, তারপরে তুমি যে আজ কলমা পড়ছো, শাহাদাত পড়ছো, নিশ্চয় কিছু তো পেয়েছিলে, সেগুলোকে বলো। হয় সাহাবা পেয়েছো, তো সে বেঁচে থাকা সম্ভব নয় এখন। তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, কিছু তো একটা পেয়েছো। যদি পেয়ে থাকো, তাদেরকে অনুসরণ করে থাকো, তাহলে তোমার সঙ্গে আবার মিলে যাচ্ছে। আর যদি বলো আল্লাহ রসুলকে মানি, পরে আর কিচ্ছু মানি না, তাহলে জানবো তুমি ধাপ্পাবাজি করছো, কারণ তুমি কলমা শাহাদাত করছো কোন কোন সত্যবাদীর মুখে শুনে নয়, আবেদিনের মুখে শুনে নয়। তুমি কিতাবকে ফলো করোনি, কারণ তুমি এখনকার যত কিতাব পড়বে সব আল্লাহ ওয়ালাদের কিতাব। অতএব তুমি এক কথায় ভেতর থেকে মেনে নিচ্ছ আর সামনে এসে মিথ্যে কথা বলছো যে এইসব ওলি ফলি পীর পীর মানার দরকার। এটা জাতির সঙ্গে মুনাফিকি করা হচ্ছে। এবার তাই সেখান থেকে বার হয়ে এসেছে ফতোয়া। এখন আহলে হাদিস নামটা আর নাই, জানেন তো কেন নাই না জানেন? যে কে আমার দেশের বীর সৈনিক, আমাদের দেশের অহংকার, ভূমিকা সিং থেকে আরম্ভ করে সাফিয়া কুরাইশি থেকে আরম্ভ করে পাকিস্তানে ঢুকে আমাদের শত্রুদের ঘরে ঢুকে গিয়ে মার্কাজে আহলে হাদিসকে উড়িয়ে দিয়েছে, মার্কাজে আহলে হাদিস মসজিদ উড়িয়েছে। এখন ভয়তে আহলে হাদিস নাম বলছেন, যদি ধরে কি হলো? জিহাদ কোথায় ঢুকে গেল, জিহাদ কোথায় পালিয়ে গেল? অনেক রং ঢঙে শুনেছি, তাই বলি বলি আউলিয়াদের রাস্তা, সুফি আল্লাহ ওয়ালাদের রাস্তায় তাসাউফের পথে চলো, দেখবে সবটা ভালো লাগবে। বাদামওয়ালাকে বার কর দাও, বাদাম বিক্রি করছে কেন? লাগাতেই এত কথা, আমি জানি বাদামওয়ালা এসছে বলে আমাকে দাও আমাকে দাও। ভাই পাখা আমার লাগবে না, আপনি বাইরে থেকে ভেতরে হাওয়া ঢোকান, ওই বাইরে লাগিয়ে দেন, বাইরে থেকে হাওয়া ভেতরে ঢোকান। এমন মুসলমান প্রশ্ন কত কিছু করে ফেলে। কদিন আগে আমি একটা জলসায় গেছিলাম, কোন জায়গা বলে, বাঁকড়ায় সালেম গোষ্ঠীটা কি নিউ কি কলকাতা সিটি হয়েছে না? হ্যাঁ, ভেতর দিকে দিয়ে দাও, ভেতর দিকে ঠান্ডা হাওয়া ঢুকবে। লাগিয়েছো?
গোজো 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 গোজো, আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও, ধারে লেলো ঢুকাও। চালাও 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 তাড়াতাড়ি। তো কত রকমের মানুষ দেখেছি জানেন, এত কিছুর পরেও শিক্ষা হয় না, দুঃখ আমাদের ওখানেই লাগে। আমি সেখানে আলোচনা করতে যে আমার রসুলের গুণগান নিয়ে আলোচনা করছিলাম, আমি সেখানে বললাম কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, আর এমন একটা কিতাব এসেছে যে কিতাবটা কোনো কিছু রাখ ঢাক করে না, ছুটিয়ে রাখে না, লুকিয়ে রাখে না, যেটা করলাম করলাম স্ট্রেট ফরওয়ার্ড। ওটা অন্য কোনো কিতাব নয়, ওটা হলো কোরআন শরীফ। এইদিকে দিয়ে দেন, কারণ ও বার করতে পারবে না একটা ফ্যানে, বরং ঠান্ডাটা ঢুকলে ভালো হবে। হ্যাঁ, এইদিকে দিয়ে দেন, ভেতরের দিকে ঢুকিয়ে দেন হাওয়াটাকে। হ্যাঁ, পেছন থেকে টেনে ঠান্ডাটা ঢোকা। হ্যাঁ, ছেড়ে দেন, আর কেউ একটাও কথা বলবেন না, চুপ করে ফেলুন সব, ডিস্টার্ব হচ্ছে। আমি যখন বলি কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ বলছেন তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে নূর এসেছে। আমার আল্লাহ মুফাসসিরিনরা বলছে আমার রাসূলকে নূর শব্দ দ্বারা সম্বোধন করেছে। সুবহানাল্লাহ বলেন। আস্তে আস্তে তখন পাশে বসে বলছে कुरान पाक तो अल्लाह अल्लाह ने कुरान कलाम पाक में ये भी तो फरमाया कि কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। একদম হাকিকাত, ওখানে ছেলেরা ছিল সব জিজ্ঞেস করুন। আল্লাহ বলেছেন এই নবী তুমি বলে দাও ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আমার রাসূল বলেছেন কোরআনে, এই দুনিয়ার মানুষ শোনো, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি নবী তোমাদের মতো মানুষ, তোমাদের মতো বাশার। এখন আমি ঘুরিয়ে আচ্ছা বেশক আল্লাহ বলেছে বলে আমি ঠিক এই ভাষাটা বললাম, ভাই সাহেব आप तो बुरी तरह फंस गए, जैसे अगर बोलोगे तो बुरी तरह फंस जाओगे। ঠিক এই ভাষাটা বলেছিলাম, জিজ্ঞেস করে নেবেন।
যে আল্লাহ বলছেন তুমি বলে দাও আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার রাসূল একবারও বলেছেন যে তোমরা আমি মুহাম্মাদের মতো মানুষ? ভাই আমার কথা বুঝতে পারছেন না? আমার নবীকে আল্লাহ বলতে বলেছেন বলে দাও যে আমি তোমাদের মতো বাশার, কিন্তু কোন আলেম দেখাতে পারবে যে আমার রাসূল কোনদিন বলেছেন যে তোমরা আমার মতো? কঠিন ব্যাপার। কাবুল আহবার খুলে দেখুন, আল্লাহ রাসূলদের দুনিয়ার বাদশাকে সৃষ্টি করার জন্য সূরাতে বাশার দুনিয়ায় পাঠাবার জন্য আমার আল্লাহ ফেরেশতাকে বলছেন যাও ফেরেশতা দুনিয়ার বুকে চলে যাও, আমার মুহাম্মদকে সূরাতে বাশারিতে দুনিয়ায় পাঠাবো। আর মানুষকে বানাবার যে নিয়ম, মানুষকে বানাবার যে নিজাম পদ্ধতি, আমি ওটা মাটি করেছি। যাও আমার রাসূলকে সৃষ্টি করার জন্য, মানব রূপে পাঠাবার জন্য দুনিয়ায় চলে যাও, দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। মাটি নিয়ে আসা হলো। ফেরেশতা বলছে যাও, আল্লাহ আমি কোথা থেকে মাটি নিয়ে আসবো? বলছে যেখানে ওর কবর হবে সরজমিনে মদিনায় চলে যাও, মদিনা থেকে মাটি নাও। আল্লাহ মাটি নিয়েছি, এখন কি করব? বলছে ফাগসিলুহু বিমাই তাসনিম ওয়াল কাউসার, যাও মাটিটাকে তাসনিম আর কাউসার দুটো ঝর্ণার পানি দ্বারা মাটিটাকে ধুয়ে ফেলো। আর একটা জায়গায় একমত জানবেন, সে তবলিগি হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, রাফিজি হোক, খারিজি হোক, মুতাজিলা হোক, জাহমিয়া হোক, জাবারিয়া হোক, শিয়া হোক, বোরা হোক, খোসা হোক, আহলে তাশাইয়ুর হোক, মুজাসসিমা হোক, জাবারিয়া হোক, যে কোনো দলের তিয়াত্তরটা দল যা পৃথিবীতে এসেছে তার সঙ্গপাঙ্গ দল, এমনকি আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো ভাগ আছে প্রত্যেকে একমত আল্লাহ এক, এ জায়গায় সব এক। প্রত্যেকে একমত মসজিদ আল্লাহর ঘর, প্রত্যেকে একমত পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেকে একমত জাহান্নাম আগুন, প্রত্যেকে একমত জান্নাত পুরোপুরি নূর। এই মৌলিক বিষয়টাই কিন্তু কারোর মধ্যে আমাদের দ্বন্দ্ব নেই, দুটো খোদা নিয়ে ঝগড়া নেই, খোদা একটাই। জাহান্নামের আগুন আগুন, কেউ বলে না জাহান্নামের আগুন না বড়, এ নিয়ে ঝগড়া নেই। জান্নাত ওখানে যা আছে, জান্নাতের হাওয়া, জান্নাতের ফল, জান্নাতের ফুল, জান্নাতের ঘাস, জান্নাতের পাতা, জান্নাতের হুর, জান্নাতের ফেরেশতা, জান্নাত, বুঝতে পারছেন না? জান্নাতের ঝর্ণার পানি, জান্নাতের আল্লাহ বলছেন যাও মাটি নিয়ে আসো, মাটি আনলাম। এই জিবরাইল ওই মাটিটাকে জান্নাতের পানি দিয়ে ধুয়ে ফেলো। জান্নাতের পানি কি বলুন? জান্নাত পুরোটাই তো নূর, তাহলে জান্নাতের পানি কি? ওই নূরের পানি দিয়ে ধোয়া হলো, মাটিটা আর নূর আর মাটি এক হয়ে গেল। ফুরফুরা সিলসিলার সহিহ আকীদা শুনে নিন। আমার রাসূলকে কেবল আমরা নূরের তিনি বলি না, বোঝা যাচ্ছে? আমার রসুলকে শুধু নূরের তৈরি বলি যদি, তাহলে নূরের তৈরি হচ্ছে ফেরেশতা, তাহলে ফেরেশতাদের থেকে আমার নবীর কদর কমে যাবে। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, ফেরেশতা আশরাফুল মাখলুকাত নয়। সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ, ফেরেশতা নয়। এখন নবীকে যদি নূরের তৈরি বলি তাহলে নবী তো ফেরেশতা, তার মানে মানুষের থেকে কদর কম। তাহলে আমাদের আকীদা আমার রাসূল নূর এবং মাটি উভয়ের মিশ্রণ। এখন আপনি আমায় প্রশ্ন করবেন, ভাইজান তাহলে যদি কেউ মাটি নবী বলে ফেলে অসুবিধা নেই তো? তো মাটি নবী বললে যেহেতু নূর আর মাটি দুই আছে, তো মাটি নবী যদি বলে তাহলে তো অসুবিধা নেই। তাহলে।